আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভাবতেছেন তাদের ফ্যামিলি কুয়েতে নিয়ে আসবেন, সেক্ষেত্রে আমার অন্যান্য ভিডিওর মধ্যে যে সমস্ত কমেন্ট আসছে এবং ইনবক্সে যারা জানতে চেয়েছেন যে ভিসা নাম্বার 17 নাম্বার হলে তারা কি ফ্যামিলি নিয়ে আসতে পারবে কিনা, তাদের স্ত্রীকে প্রিয়জনকে কুয়েতে নিয়ে আসতে পারবে কিনা, তো সেক্ষেত্রে 17 নাম্বার ভিসাদের আনতে পারবে। আর 18 নাম্বার হচ্ছে ফিক্স, 18 নাম্বার ভিসাদেরও আনতে পারবে, হোক তাদের বেতন। তবে বেতনের বিষয়টাও অনেকে কমেন্ট করছে এবং অনেক আপুরা ইনবক্স করছে যে বেতন কম হলে, অথবা অনেক ড্রাইভার যাদের বাসাবাড়িতে কাজ করতেছে খাদেম, তো তাদের ক্ষেত্রে বলা হয় নাই, তাদের স্ত্রী এবং অনেক ভাইয়েরও আমার ইনবক্সে নক দিয়েছে যে তারা আনতে পারবে কিনা। বাসাবাড়ির ড্রাইভার যারা রয়েছেন, যারা খাদেম রয়েছেন, তাদের বিষয়ে বলা হয়নি। তবে 18 নম্বর ভিসাধারী যারা, তাদের বেতন 75 দিনার বা কম বেশি হোক সমস্যা নেই, সামর্থ্য থাকলে সে নিয়ে আসতে পারবে তাদের প্রিয়জন, তাদের ফ্যামিলি বা যে কাউকে সে ইচ্ছা করলে নিয়ে আসতে পারবে। তো যারা 75 দিনার বেতন এরকম বাইরেও কমেন্ট করছিলেন এবং আপুরও কমেন্ট করছে যে আমার স্বামী কুয়েতে থাকে, বেতন এরকম এবং তার সুবিধা এরকম, সে আনতে পারবে কিনা। তো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখলে হয়তো আপনাদের এই সকল প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আর ভিসার প্রসেসিং কীভাবে কি করতে হবে, প্রথম কোথায় যেতে হবে, লাস্ট পর্যন্ত আমি অন্য একটি ভিডিওতে আমি বলে দিয়েছি। আমার পূর্বের ভিডিওগুলো দেখবেন যারা টিকটক ফেসবুকে যারা সবসময় আমার ভিডিও দেখেন। তো যাই হোক, যারা টিকটক ফেসবুকে দেখতেছেন ফলো করে রাখুন এবং যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য লাইক দিয়ে ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম।